Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট নম্বর 12 GK 1 থেকে 75 পর্যন্ত। কার্তিক চন্দ্র মণ্ডলের সেটের যতগুলো জিকে বেশিরভাগই আনকমন জিকে এবং এই উত্তরগুলো করা খুবই কঠিন, তবে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। যাদের কাছে সেট নেই এবং যাদের কাছে আছে তারা অবশ্যই পড়েছে, পড়ে বুঝতে পেরেছে সেটটা কেমন। ম্যাথগুলো তো সেরকম কোনো সলভ নেই, সলিউশন নেই, যার ফলে এই সেটটা হয়তো অনেকে করতে গিয়ে ফেসে গেলে ফেসে যাচ্ছে, আটকে থেকে যাচ্ছে, করতে পারছে না, আগে যেতে পারছে না। তো তার জন্য আমি আছি। তো সেট নম্বর 12 প্র্যাকটিস সেট 1 থেকে 75 পর্যন্ত জিকে এবং বাকি অপশনগুলো পারলে যতদূর পারবো বলবো। তো শুরু করছি, দেখো 1 থেকে 5 পর্যন্ত জিকে। দেখো প্রথম প্রশ্ন বলেছে নিচের কোনটিতে নাইট্রোজেন আছে? নাইট্রোজেন আছে প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, সি নম্বর হবে দুটোতেই আছে। প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দুটোতেই আছে, এ ও বি উভয়, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, একটি অতি হালকা রবারের বেলুনের মধ্যে 100 গ্রাম বায়ু রাখা হলো, বায়ুতে বেলুনটির ওজন হবে কত? 0। বায়ুতে বেলুনটির ওজন হবে 0, এ নম্বর অ্যান্সার। এটা ফিজিক্সের কোশ্চেন, তবে সুন্দর কোশ্চেন, ভালো কোশ্চেন। উত্তর কি? 0। 3 নম্বর, দন্ত চিকিৎসায় কোন পারদ সংকর ব্যবহৃত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আনকমন প্রশ্ন। অন্য অন্য সেট থেকে নিশ্চয়ই এই সেটের যতগুলো প্রশ্ন আছে বেশিরভাগই আনকমন এবং সেই জন্যই মজাদার, ভালো লাগে। 3-এর হচ্ছে গোল্ড অ্যামালগাম, যেটা, হ্যাঁ amalgam, gold amalgam, এ নম্বর অ্যান্সার। দন্ত চিকিৎসায় কোন পারদ সংকর ব্যবহৃত হয়? এ নম্বর অ্যান্সার। 4 নম্বর, সাইমন কমিশন বয়কটের মূল কারণ ছিল সকল সদস্য ব্রিটিশ, এ নম্বর অ্যান্সার। 5 নম্বর, গ্রামীণ দরিদ্রের জন্য কে পুরা মডেলটি গ্রহণ করেন? PUR পুরা মডেলটি গ্রহণ করেছিলেন ডক্টর APJ Abdul Kalam. 5-এর এ নম্বর অ্যান্সার। 6 থেকে 9, 6 নম্বর, ভারতীয় সংবিধানে যুক্তরাজ্যের অর্থাৎ ইউনিয়ন অফ স্টেটস ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? কানাডার থেকে নেওয়া হয়েছে, কানাডা, সি নম্বর অ্যান্সার। না, C number, sorry, B number answer, Canada, B number. 7 নম্বর, কত সালে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু হয়েছিল? 2016 সালে। 2016 সালে নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী 2016 সালে চালু করেছিল। 8 নম্বর, একটি অন্তঃস্রাবী ছত্রাক হলো সিনথেসিট্রিয়াম, সি নম্বরে দেখো উত্তর। 9 নম্বর, কোনো গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করলে ওর গতিশক্তি কি হবে? বৃদ্ধি পাবে। তাপমাত্রা বৃদ্ধি করলে গ্যাসের গতিশক্তি বৃদ্ধি পাবে।
বি নম্বর অ্যান্সার। 10 থেকে 12, 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটির অপর নাম সিম্প্যাথেটিক ইঙ্ক? সিম্প্যাথেটিক কালি ইঙ্ক, সেটা হচ্ছে cobalt chloride, A number answer, cobalt chloride. 11 নম্বর, মহাবলীপুরম নগরের প্রতিষ্ঠাতাকে? প্রথম নরসিংহ বর্মন, প্রথম নরসিংহ বর্মন বা নরসিংহ বর্মন প্রথম, বি নম্বর অ্যান্সার। 12 নম্বর, জাতীয় সড়কপথ 7 বর্তমানে NH 44, যেটা ভারতের দীর্ঘতম সড়কপথ, যা সংযোগ করে বারাণসী এবং কন্যাকুমারী। এখানে অপশনে দেখো বারাণসী এবং কন্যাকুমারী, ডি নম্বর অ্যান্সার। 13 থেকে 17 পর্যন্ত কোন ধারায় বলা আছে যে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব এটা যে প্রত্যেক অঙ্গরাজ্যকে বহির্বিপদ ও অভ্যন্তরীণ গোলযোগ থেকে রক্ষা করবে? 355 নং ধারা, ডি নম্বর অ্যান্সার। 14 নম্বর, নরসিংহম কমিটি কি ব্যাপারে গঠিত হয়েছিল? ব্যাংকিং পরিষেবা ক্ষেত্রের আধুনিকরণ। সি নম্বরে দেখো ব্যাংকিং পরিষেবা ক্ষেত্রের আধুনিকরণ, এটা হচ্ছে সি নম্বর অ্যান্সার, 14-র সি। 15 নম্বর, উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? যেটা হাইড্রোজেনীকরণ বলা হয়, সেটা এখানে কি আছে? হাইড্রোজেন আছে, উত্তর সি, হাইড্রোজেন। কি বলা হয়? হাইড্রোজেনীকরণ, উত্তর কি? হাইড্রোজেন, সি নম্বর। 16 নম্বর, তাপমাত্রা বৃদ্ধি করলে কোনো মাধ্যমে শব্দের গতিবেগ বৃদ্ধি পাবে। তাপমাত্রার সাথে সম্পর্ক আছে, তাপমাত্রা বাড়লে শব্দের গতিবেগ বৃদ্ধি পায়, কমলে কমবে, কিন্তু চাপের সাথে কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, চাপ অর্থাৎ প্রেশার, চাপের সাথে কোনো সম্পর্ক নেই, চাপ বাড়লে কি আর কমলেই কি। ঠিক আছে, 16-র হচ্ছে বৃদ্ধি পেয়েছে, তাহলে বাড়বে, এ নম্বর অ্যান্সার। 17 নম্বর, শক্তিশালী রাসায়নিক বলের কারণে সৃষ্ট পরিশোষণকে বলা হয় কেমিসর্পশন। কেমিসর্পশন, ওটা হচ্ছে বি নম্বর অ্যান্সার, 17-র বি। 18 থেকে 21, 18 নম্বর, শাহনামা এর পার্সি লেখক ফিরদৌসী কার রাজসভায় ছিলেন? গজনীর সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ দেওয়া আছে এখানে, এ নম্বর অ্যান্সার। ফিরদৌসী কার রাজসভায় ছিলেন? গজনীর সুলতান মাহমুদের রাজসভায়, এ নম্বর অ্যান্সার। 19 নম্বর, সাধারণভাবে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে এসে পৌঁছায়, বি নম্বরে দেখো জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। এগুলো আনকমন প্রশ্ন, একদম প্রশ্নই আনকমন, তবে আনকমন বলেই তো ইম্পর্টেন্ট। এখন বর্তমানে কিছু আনকমন হলে ওটা লোকে বেশি দেখতে চায়। তাহলে 19-এর হচ্ছে বি, জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। 20 নম্বর, ভারতীয় সংসদ রাজ্যের নাম পরিবর্তন বা সীমানার পুনর্নির্ধারণ করতে পারে, এটা হচ্ছে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায়, সাধারণ সংখ্যাগরিষ্ঠতায়, এ নম্বর অ্যান্সার।
21 নম্বর, National Agricultural Insurance Scheme NAIS কত সালে চালু হয়? বি নম্বরে দেখো 1999 সাল থেকে 2000, বি নম্বর অ্যান্সার। 22 থেকে 26, 22 নম্বর, ঘোড়ার সামনের পা, মানুষের হাত এবং তিমির প্যাডেল নিচের কোনটির উদাহরণ সমসংস্থ অঙ্গ? 23 নম্বর, 22-এর বি নম্বর অ্যান্সার। 23 নম্বর, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক 2 হলে ওই মাধ্যমে আলোর গতিবেগ কত হবে? প্রতিসরাঙ্ক ইকুয়াল আলোর গতিবেগ বাই মাধ্যমে আলোর গতিবেগ। ক্লিয়ার? আলোর গতিবেগের নিচে মাধ্যমে আলোর গতিবেগ ইকুয়াল প্রতিসরাঙ্ক। তাহলে কি করবো? 2 দিয়ে ভাগ করে দিতে হবে আলোর গতিবেগকে, 1.5 পাবো, ইন্টু 10 to the power 8 metre per second. উত্তর বি নম্বর। আলোর গতিবেগ উপরে বাই ওই মাধ্যমে আলোর গতিবেগ ইকুয়াল প্রতিসরাঙ্ক। ঠিক আছে। 24 নম্বর, বাংলার আকবর নামে কাকে ভূষিত করা হয়? আলাউদ্দিন হোসেন শাহ, এ নম্বর অ্যান্সার। 25 নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে নগণ্য উপজাতি গোষ্ঠী হলো টোটো, ডি নম্বর অ্যান্সার। 26 নম্বর, নিবর্তনমূলক আটক আইন সংকুচিত করে স্বাধীনতার অধিকারকে, স্বাধীনতার অধিকারকে সংকুচিত করে 26-এর এ। 27 থেকে 30, 27 নম্বর, টিস্যু কথাটি প্রথম ব্যবহার করেন গ্রিউ। এই কোশ্চেনটা নিয়ে একটু সাসপেশন আছে। টিস্যু কথাটির অর্থ এখানে উত্তর দিয়েছে গ্রিউ, অপশনে যে 27-এর এ নম্বর অ্যান্সার দিয়েছে, এখানে একটু সাসপিশন আছে। 28 নম্বর, পৃথিবীপৃষ্ঠের তড়িৎ বিভব হচ্ছে 0। পৃথিবীপৃষ্ঠের তড়িৎ বিভব কি? 0, বি নম্বর অ্যান্সার। 29 নম্বর, কোন কংগ্রেস সভাপতি উভয় ক্রিপস মিশন ও ওয়াভেলের সঙ্গে আলাপ আলোচনা সম্পন্ন করেন? আবুল কালাম আজাদ, এ নম্বর অ্যান্সার। 30 নম্বর, রাডার কোন কাজে ব্যবহার করা হয়? রাডার হচ্ছে কোনো বস্তুর যেমন উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে, এটা ডি নম্বর অ্যান্সারটা দিয়েছে। ঠিক আছে, কোনো বস্তুর যেমন উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে রাডার ব্যবহার করা হচ্ছে, 30-এর ডি অ্যান্সার। 31 থেকে 35, 31 নম্বর, রাজ্যসভার সদস্যদের কে নির্বাচন করেন? বিধানসভার নির্বাচিত সদস্য, সি নম্বর অ্যান্সার, বিধানসভার নির্বাচিত সদস্য। 32 নম্বর, মূত্রের পিএইচ মান হচ্ছে 5.5 থেকে 7.5, 5.5 থেকে 7.5, এখানে উত্তর সি বি নম্বর দিয়েছে 6। 33 নম্বর, ইলেকট্রনের অনুপ্রবাহ বেগ যে রাশির ওপর নির্ভর করে না তা হলো পরিবাহের দৈর্ঘ্যের উপর নির্ভর করে না। কি কি কিসের কিসের উপর নির্ভর করে? পরিবাহের প্রস্থচ্ছেদ মানে এরিয়া, প্রস্থচ্ছেদ, মুক্ত ইলেকট্রনের সংখ্যা এবং তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহের মাত্রা।
33-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। 34, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। কে ছিলেন? উইনস্টন চার্চিল ছিলেন, এ নম্বর অ্যান্সার। আর ভারত যখন স্বাধীন হয় তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল ক্লেমেন্ট এটলি, বি নম্বরে। 35 নম্বর, ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য যে স্কেলটি ব্যবহার করা হয় রিক্টার স্কেল। আর ভূমিকম্পের তরঙ্গ মাপার জন্য সিসমোগ্রাফ, তরঙ্গ সিসমোগ্রাফ আর তীব্রতা রিক্টার স্কেল। 35-এর সি নম্বর অ্যান্সার। 36 থেকে 41। 36 নম্বর, পার্লামেন্টের প্রতিটি কক্ষে দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কতদিনের বিরতি থাকে? 6 মাস। বি নম্বর অ্যান্সার, 6 মাস। স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা কত জোড়া? 12 জোড়া। স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা কত? 12 জোড়া, সি নম্বর অ্যান্সার। 38 নম্বর, সিরাজের কলকাতা আক্রমণকালে কলকাতা কুঠির গভর্নর কে ছিলেন? কলকাতা কুঠির গভর্নর কে ছিলেন? গভর্নর ছিলেন ড্রেক, এ নম্বর অ্যান্সার। কে? ড্রেক, 38-এর এ। 39 নম্বর, ড্যাশকে সূর্যোদয় শিল্প বলা হয়? অটোমোবাইল। অটোমোবাইল এখানে নিচের যে অপশনগুলো তার মধ্যে অটোমোবাইলকে কি বলা হয়? সূর্যোদয় শিল্প, 39-এর বি। 40 নম্বর, কে লোকসভা ভেঙে দিতে পারে? রাষ্ট্রপতি, সি নম্বর। 40-এর সি, রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দিতে পারে। 41 নম্বর, পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে কি বলে? অটোগ্যামি। কি বলে? অটোগ্যামি, ডি নম্বর অ্যান্সার। 42 থেকে 46। 42 নম্বর, কে বিচিত্র চিত্ত নামে পরিচিত ছিলেন? মহেন্দ্র বর্মন প্রথম, এ নম্বর অ্যান্সারটা দেখো, মহেন্দ্র বর্মন প্রথম বিচিত্র চিত্ত নামে পরিচিত। 43 নম্বর, নিম্নলিখিত কোনটি মুক্ত বাণিজ্য কেন্দ্র? মুক্ত বাণিজ্য কেন্দ্র গুজরাটের কান্ডালা, মুক্ত বাণিজ্য কেন্দ্র সি নম্বর কান্ডালা। 44 নম্বর, ভারতের কোন রাজ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের হাইকোর্ট অবস্থিত? পশ্চিমবঙ্গ দিয়েছে, কলকাতা থাকলে কলকাতা থাকতো, কিন্তু এখানে রাজ্য বলেছে সেই জন্য পশ্চিমবঙ্গ অ্যান্সার বি নম্বর। 45 নম্বর, কিরাতার্জুনিয়মের রচনাকে? কিরাতার্জুনিয়মের লেখক ভার্বি। কে? ভার্বি। ভার্বি কোথায়? সি নম্বর অ্যান্সার। কাদম্বরী, হর্ষচরিত, বানভট্ট।
কাদম্বরী, নাগানন্দ, রত্নাবলী হর্ষবর্ধন রচনা করেছিল, কিন্তু হর্ষচরিতকে রচনা করেছিল বাণভট্ট। হর্ষচরিত বাণভট্ট, বি নম্বরে দেখো। তাহলে 45-এর হচ্ছে কিরাতার্জুনিমের লেখক হচ্ছে ভারবি, সি নম্বর অ্যান্সার। 46 নম্বর, টোবাটেক সিং গল্পটি কোন ঐতিহাসিক সত্যের ভিত্তিতে লেখা হয়েছিল? দেশভাগ, এ নম্বর অ্যান্সার, 46-এর এ। 47 থেকে 51, 47 নম্বর ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলি কেরল, কর্ণাটকের যক্ষগান, এটা মনে রাখবে, কর্ণাটকের যক্ষগান। 47-এর হচ্ছে B. 48, national school of drama কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1959-এ, সি নম্বরে দেখো 1959-এ। 49, the third pillar বইটির লেখককে? Raghuram Rajan. Third pillar Raghuram Rajan, B number answer. 50 নম্বর, জয়দীপ মুখার্জি কোন খেলায় ভারতীয় দলের হয়ে খেলেছেন? টেনিস খেলাড়ি। কি খেলাড়ি? টেনিস খেলাড়ি, টেনিস খেলোয়াড়, এ নম্বর অ্যান্সার। 51 নম্বর, ডেনমার্কের পার্লামেন্টের নাম ফকেটিং, জাপানের ডায়েট, সি নম্বরে আছে। 51-র হচ্ছে বি নম্বর অ্যান্সার। 52 থেকে 57, 52 নম্বর বিশ্ব পুস্তক দিবস কবে পালিত হয়? 23শে এপ্রিল, 23 এপ্রিল, সি নম্বর অ্যান্সার। 53 নম্বর, গোয়ালিয়র ঘরানার প্রতিষ্ঠাতা কে? ওস্তাদ বরে ইনায়ত হোসেন খান। ওস্তাদ বরে ইনায়ত হোসেন খান, এ নম্বর অ্যান্সার, গোয়ালিয়র ঘরানা। 53-র এ। 54 নম্বর, ইডেন পার্ক কোথায় অবস্থিত? কোথায়? অকল্যান্ডে, নিউজিল্যান্ডের অকল্যান্ড। ইডেন পার্ক অকল্যান্ডে অবস্থিত, এ নম্বর অ্যান্সার। ইডেন গার্ডেন স্টেডিয়াম যেটা কলকাতায়, এটা হচ্ছে Eden Park Auckland, A number answer. 55 number, Nehru gold cup কোন খেলার সঙ্গে সম্পর্কিত? নেহেরু গোল্ড কাপ ফুটবলের সাথে। Nehru gold cup football, C number answer. 56 নম্বর, রাশিয়ার জাতীয় খেলার নাম কি? ব্যান্ডি। রাশিয়ার ন্যাশনাল গেম যেটা, সেটা হচ্ছে ব্যান্ডি, এ নম্বর অ্যান্সার। 57 নম্বর, নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? থাইল্যান্ড। সার্কের সদস্য নয় থাইল্যান্ড, ডি নম্বর অ্যান্সার। 58 থেকে 63, 58 থেকে 63, 58, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে, সি নম্বর অ্যান্সার, 1961। 59, একটি ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত হয়ে থাকে? 20.12 মিটার, সি নম্বর অ্যান্সার, অনেকেই জানে এটা, 20.12 মিটার, সি নম্বর অ্যান্সার। 60, কতগুলি ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করা হয়? 6টি ক্ষেত্রে গণিতে দেওয়া হয় না। কিসে দেওয়া হয় না? গণিতে দেওয়া হয় না। 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, সি নম্বর অ্যান্সার। 61, রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব ট্রিগভেলি, এ নম্বর অ্যান্সার। 62 নম্বর, বিশ্বের কোন দেশের পার্লামেন্টে সবচেয়ে বেশি সদস্য আছে? চীন।
চীনের পার্লামেন্টে সবথেকে বেশি সদস্য, বি নম্বর অ্যান্সার। 63 নম্বর, ইটালির রাষ্ট্রীয় চিহ্ন হলো সাদা লিলি, সাফেদ লিলি, সাদা লিলি, বি নম্বর অ্যান্সার, 63-র বি। 64 থেকে 68, Naini Saini airstrip project, Naini Saini airstrip project কোথায় অবস্থিত? পিথোরাগড়ে, সি নম্বর অ্যান্সার, পিথোরাগড়। 64-র হচ্ছে সি। 65, কোন ব্যক্তির সমাধিস্থলের নাম অভয়ঘাট? অভয়ঘাট হচ্ছে মোরারজি দেশাই, বি নম্বর অ্যান্সার, অভয়ঘাট মোরারজি দেশাই। 66 নম্বর, সম্প্রতি প্রয়াত জামশেদ জে ইরানি কে ছিলেন? শিল্পপতি, সি নম্বর অ্যান্সার। 67 নম্বর, বাজি রুট ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট 2022-এর উদ্বোধন করা হয়েছিল ওড়িশায়, ডি নম্বর অ্যান্সার, ওড়িশায়। 68, আইপিএলের ইতিহাসে দ্রুততম 50টি উইকেট নেওয়া ভারতীয় বোলার হলেন, অপশনের মধ্যে দেখো খলিল আহমেদ, এ নম্বর অ্যান্সার খলিল আহমেদ। 69 থেকে 72, 69, জয়পুরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কার নামে তৈরি হচ্ছে? বি নম্বর অনিল আগরওয়াল, বি নম্বর অ্যান্সার। 70, কোন টিম WPL 2023-এর খেতাব জিতল? মুম্বাই ইন্ডিয়ান্স, এ নম্বর অ্যান্সার। 71 নম্বর, ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ নলেজ নামাঙ্কিত বি আর আম্বেদকরের 70 ফুট লম্বা মূর্তি উন্মোচিত করা হলো? মহারাষ্ট্রে, সি নম্বর অ্যান্সার। 72 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি বোট কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং CEO পদে নিযুক্ত হলেন? সমীর মেহতা, ডি নম্বর অ্যান্সার। 73 থেকে 75, 73 নম্বর, বর্তমানে ফিফা প্রেসিডেন্ট পদে কে নিযুক্ত আছেন? বি নম্বর অ্যান্সার দেখো গিয়ানি ইনফ্যান্টিনো, বি নম্বর অ্যান্সার। 74 নম্বর, কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রক কোথায় যোগা মহোৎসব 2023-এর আয়োজন করলো? নিউ দিল্লি, ডি নম্বর অ্যান্সার। 75 নম্বর, ভারতের কোথায় All India Women's Folk Art Conference 2023 আয়োজিত হয়েছে? মুম্বাই, ডি নম্বর অ্যান্সার। এই হলো 1 থেকে 75 পর্যন্ত কার্তিক চন্দ্র মণ্ডলের সেট নম্বর 12 থেকে জিকে নিয়েছি আজকে, 1 থেকে 75 পর্যন্ত জিকে। তবে জিকেগুলো আনকমন, কোথার থেকে নিয়ে আসা, তোমাদেরও দেখছো তোমরা কোশ্চেনগুলো মানে খুবই টাফ এবং খুবই আনকমন কোশ্চেন। এই টাইপের কোশ্চেন, এই জন্যই ক্লাসটি ভালো লাগবে আশা করি, কারণ সব জায়গাতে সব সেটে কমন কমন প্রশ্ন, কিন্তু এখানে আনকমন প্রশ্ন। আনকমন হলে ওটাও একটা ক্লাসের মজাদার <clears throat> মানে মজার হয়ে ওঠে। তো যদি ভালো লাগে, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এই পর্যন্ত।